এই খেলাফত ব্যবস্থা না থাকার কারণে এইরকম একটা দুর্যোগপূর্ণ অবস্থায় আছি। সারা বিশ্বের মুসলমানরা ফিলিস্তিনের মুসলমানদেরকে নির্যাতন করতেছে ইসরায়েল। দুই শত কোটি মুসলমান থাকার পরেও, সাতান্নটি স্বাধীন মুসলিম রাষ্ট্র থাকার পরেও, পারমাণবিক শক্তিধর রাষ্ট্র থাকার পরেও, বিশাল মুসলিম সৈন্যবাহিনী থাকার পরেও আমার ফিলিস্তিনের মুসলিম ভাই বোনদেরকে মুক্ত করার দুঃসাহস কেউ দেখাইতেছে না। আরাকানে আমার মুসলিম মাই ভাই বোনরা নির্যাতনের শিকার, রোহিঙ্গা হিসেবে দশ লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে শরণার্থী, কিন্তু তাদেরকে উদ্ধার করার কোনো মুসলিম শক্তি নাই। বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন প্রান্তে ভারতবর্ষেই আমার মুসলমান মা বোনদেরকে, ভাইদের বাড়িঘরকে পুড়িয়ে দিচ্ছে, কিন্তু তাদেরকে উদ্ধার করার মতো কোনো শক্তি নাই। কেন? আমরা ঐক্যবদ্ধ নই, আমাদের একটি খেলাফত ব্যবস্থা নেই। যদি সাধারণ খেলাফত ব্যবস্থাও থাকতো, আমরা এই দুর্যোগপূর্ণ রাষ্ট্রীয় এবং আন্তর্জাতিক দুর্যোগপূর্ণ অবস্থায় থাকতাম না।